কক্সবাজারের পেকুয়ায় সন্ত্রাসী কায়দায় ফরিদুল আলম ও জাকের হোসেন নামের দুইজনকে মারধর করে টাকা ও মোবাইল ছিনিয়ে নেওয়ার অভিযোগ ওঠে একদল সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে। রবিবার ২৩শে নভেম্বর রাত ৯টার দিকে উপজেলার সদর ইউনিয়নের ফাঁসিয়াখালী ব্রিজের পাশে এ ঘটনা ঘটে। এ সময় হামলাকারীরা হলেন সদর ইউনিয়নের জালিয়াখালী এলাকার জামাল ফকিরের ছেলে যুবলীগ নেতা আফতাব উদ্দিন, গুরা মিয়ার ছেলে আওয়ামী লীগ নেতা আব্দুল খালেক, আলতাব উদ্দিনের ছেলে আরফাতুল জামাল জিশান, শবির আহমেদের ছেলে আয়ুব খান, ফোরকান, ইব্রাহিমের ছেলে সাগর, শফির ছেলে মনসুর সহ অজ্ঞাত ১০-১২ জন মিলে এই হামলা চালায়। এ সময় আহতরা বলেন,
আলতাফুদ্দিন, তারপরে খালেক, তা আরফাত, মনসুর, তারপর আইয়ুব, সাগর, এইউনের নেতৃত্বে আরো 10-15 জন আঁর ফাড় আইয়েরে আঁরারে এলাপাতাড়ি মারগি, মাইরধর গরি আঁরারে আঘাত গরি ফেলাইয়ে। আঁত্তু টিঁয়া আছিল 5250 টিঁয়া, আর উগ্গা মোবাইল। ইন লই গিয়ে, আঁর শার্ট বোতাম টোতাম খুলিয়ে ছিঁড়ি ফেলাইয়ে। তো ইয়ার মাইনষে সরাই সরাই লই গিয়ে, আঁরা একটু রক্ষা ন অইয়ে। উন অইলদে আর গিয়া আলতাফুদ্দিনের দে, গিয়া অইলদে আওয়ামী লীগের ক্যাডার। এ দুনুয়ার নেতৃত্বে আঁরারে কি গরি।
আঁরা ফেকুয়া বাজার আইয়েরে, আঁর নাম ফরিদুল আলম, আর ইবা অইলদে আঁর চাচতো ভাই জাকের হোসেন। আঁরা আইয়েরে ফেকুয়া বাজার আইতে ইতারা হন উদ্দেশ্যে ন জানি, এহন আলতাফ, জালিয়াখালীর আলতাফ, আব্দুল খালেক, ইতারার নেতৃত্বে মনসুর, আইয়ুব, আরফাত, সাগর, এগুন আঁরে অতর্কিত অবস্থা আঁরা দুনোজনরে বেশি মারা মারগি, মারিয়ে ফাড়ি ফেলাইয়ে, আরো 10-15 জন মানুষ মারামারি গরি ইতারা আইস্যে, ইতারা আঁরা ন চিনি। কিন্তু আঘাত এড়ে অইয়ে, শরীরত অইয়ে, গিয়াত অইয়ে, এরপর আঁত্তুন টিঁয়া আছিল 35,400 টিঁয়া থাকিত্তারে, এরপরে আঁর উগ্গা মোবাইল লই গিয়ে।